সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা ৯.২ ত্রিকোণমিতিক অধ্যায়ের সমাধানগুলো করব। তো এই অধ্যায়ের সমস্যাগুলো সমাধান করার জন্য আমাদের কিছু মান প্রয়োজন। তো মানগুলো আমরা প্রথমে দেখে নিচ্ছি। এখন এই মানগুলো কিন্তু আমাদের অবশ্যই মুখস্থ রাখতে হবে, কারণ এই মান ছাড়া এই অধ্যায়ের অঙ্কগুলো করা সম্ভব না। তো এই মানগুলো বের করার একটা সহজ পদ্ধতি আমি দেখাচ্ছি আজ। তো প্রথমে লিখে নেব 0 ডিগ্রি, তারপর 30 ডিগ্রি, তারপর 45 ডিগ্রি, তারপর 60 ডিগ্রি এবং তারপর 90 ডিগ্রি। তো এই মানগুলো এখন আমরা নির্ণয় করব। প্রথমে 0, তারপর 1, তারপর 2, তারপর 3 এবং 4 পর্যন্ত লিখে নেব। এরপর প্রত্যেকটা সংখ্যাকে আমরা 4 দ্বারা ভাগ করব। তো 4 দ্বারা ভাগ করার পর এখন প্রত্যেককে আমরা রুট করে দেব। তো খেয়াল করো, প্রথমে কিন্তু আমরা 0 থেকে 4 পর্যন্ত লিখে নিয়েছি এবং প্রত্যেকটা সংখ্যাকে 4 দ্বারা ভাগ করে প্রত্যেককে আমরা রুট দিয়ে দিয়েছি। এখন এইগুলো ক্যালকুলেশন করলে যে মানটা আমরা পাবো সেটা বের হবে কার মান?
সাইন এর মান, তো 0কে 4 দ্বারা ভাগ করলে মান হচ্ছে কত? 0, আর 0-র রুট হচ্ছে 0, অর্থাৎ সাইন 0 ডিগ্রি মান হচ্ছে 0। এখন 1-এর রুট করলে হচ্ছে 1, 4-এর রুট হচ্ছে 2, অর্থাৎ সাইন 30 ডিগ্রি মান হচ্ছে 1/2। এখন 2 দ্বারা 4কে ভাগ করলে হচ্ছে 2, আর এখানে হচ্ছে 1, অর্থাৎ 1কে রুট করলে কত হয় 1, আর 2কে রুট করলে √2। সাইন 45 ডিগ্রি মান হচ্ছে 1/√2। এইখানে 3কে রুট করা যায় না, তো কি থাকছে √3, আর 4কে রুট করলে হচ্ছে 2, অর্থাৎ সাইন 60 ডিগ্রি মান হচ্ছে √3/2। এখন 4 দ্বারা 4কে ভাগ করলে হচ্ছে 1, এবং কি 1-এর রুট করলে হচ্ছে কত 1। এখন খেয়াল করো সাইন 90 ডিগ্রি মান 1, অর্থাৎ আমরা সাইনের প্রত্যেকটা মান পেয়ে গেছি এইখানে। তো এইভাবে যদি আমরা সাইনের মানটা বের করতে পারি তো কসের মানটা আমাদের ইজিলি বের হবে। যেমন কসের মান হচ্ছে সাইনের বিপরীত দিক থেকে আমরা মানগুলো লিখে যাব। যেমন এখানে 90 ডিগ্রি মান যা, সেটা কসের 0 ডিগ্রি মান হবে 1, তারপর হবে কত √3/2, তারপর 1/√2 এবং তারপর হচ্ছে 1/2 এবং অবশেষে কত 0। অর্থাৎ সাইনের উল্টো দিক থেকে মানগুলো লিখে গেলে আমাদের কসের মান নির্ণয় করা যায়। এখন যেহেতু সাইন এবং কস আমরা নির্ণয় করেছি, এখন এটা থেকে আমরা কি করব, কোসেকের মান নির্ণয় করব। তো কোসেক এর মান নির্ণয় করার জন্য কোসেক হচ্ছে সাইনের বিপরীত, কোসেককে সাইনের বিপরীত মান, অর্থাৎ সাইন 0 ডিগ্রি মান কত ছিল 0। তো কোসেকের যেহেতু জিরোর কোনো বিপরীত মান হয় না, তো এই মানটা হবে অসংজ্ঞায়িত। তো আমরা কি লিখবো, এটা অসংজ্ঞায়িত। এবং সাইন 30 ডিগ্রি মান ছিল কত হাফ, এটা বিপরীতকরণ করলে হবে 2, অর্থাৎ 2/1। তো নিচের ওয়ানের আমাদের লেখার প্রয়োজন নেই। তো এইখানে সাইন 45 ডিগ্রি মান ছিল কত 1/√2, কোসেক 45 ডিগ্রি মান হবে শুধু √2, অর্থাৎ √2/1। এখন সাইন 60 ডিগ্রি মান √3/2, এটা বিপরীত মান হচ্ছে 2/√3। তো এখন সাইন 90 ডিগ্রি মান হচ্ছে কত? 1। তো এটা বিপরীতকরণ করলে হবে আমাদের 1। তো আমরা কোসেকের প্রত্যেকটার মান পেয়ে গেছি। আর কোসেকের মান বের করার পর এখন আমরা বের করব সেকের মান। সেক আর সেক হচ্ছে ঠিক সাইন আর কসের মতো, যেমন সাইনের উল্টো দিক থেকে মানগুলো লিখে গেলে কসের মান নির্ণয় হয়, তো সেইভাবে কোসেকের মান এই দিক থেকে যদি আমরা লিখে যাই তো বের হবে কার মান? সেকের মান। তো এখানে সেক 0 ডিগ্রি মান হবে কত? 1। আর 30 ডিগ্রি মান হবে 2/√3, 45 ডিগ্রি মান হবে √2, 60 ডিগ্রি মান হবে 2 এবং 90 ডিগ্রি মান হবে কি অসংজ্ঞায়িত। তো এই পর্যন্ত আমরা লিখলাম। তো চারটার মান কিন্তু আমরা অলরেডি পেয়ে গেছি। এখন নির্ণয় করব কার মান? এখন আমরা টেন এবং কটের মানটা নির্ণয় করে নেব। তো এই ক্ষেত্রে আমাদের নতুন সূত্র প্রয়োগ করতে হবে। আবার আমরা লিখে নেব কত? 0 degree, 30 degree, 45 degree, 60 degree এবং 90 ডিগ্রি। তো যখন আমরা সাইনের মান নির্ণয় করেছিলাম তখন কিন্তু 0 থেকে 4 পর্যন্ত কোনো গ্যাপ ছাড়া লিখেছিলাম, কিন্তু এইখানে আমাদের মানগুলো হবে কি বিজোড় সংখ্যা। প্রথমে 0, তারপর 1, তারপর 3 এবং তারপর হচ্ছে কি 9। এখন এই প্রত্যেকটা সংখ্যাকে আমরা ভাগ করব কি দ্বারা? 3 দ্বারা। তো 3 দ্বারা ভাগ করার পর প্রত্যেকের রুট দিয়ে দেবো একটা করে। এখন প্রথম বের হবে আমাদের টেন এর মান। তো 0কে কিছু দ্বারা ভাগ করলে কি হয়? 0, 0। আর 1 এর রুট হচ্ছে কত? 1, আর 3 এর রুট করলে হচ্ছে √3। তো এইখানে 3 3 দ্বারা ভাগ করলে 1, অর্থাৎ 1 এর রুট হচ্ছে 1। এখন 3 দ্বারা 9কে ভাগ করলে হচ্ছে 3। তো এইখানে 3কে রুট করলে হচ্ছে 3। আর যেহেতু 90 ডিগ্রি কোনো সংখ্যা নেই, এইখানে আমাদের টেন 90 ডিগ্রি মান হবে অসংজ্ঞায়িত।
আচ্ছা, এখন টেনের বিপরীত হচ্ছে কি কট। তো কট কিন্তু আমাদের এর বিপরীত সাইড থেকে লিখে যেতে হবে। তো প্রথমে হবে অসংজ্ঞায়িত, তারপর হবে √3, তারপর 1, তারপর 1/√3 এবং 90 ডিগ্রি মান হচ্ছে 0। তো এইভাবে কিন্তু আমাদের প্রত্যেকের মান নির্ণয় করা সম্ভব। যদি আমাদের প্রত্যেকটা মান মুখস্থ করার পর পরীক্ষার সময় মানে মনে না থাকলো, তখন সেই ক্ষেত্রে আমরা কিন্তু এগুলো রাফ পেজে নির্ণয় করে শিওর হয়ে তারপর মান নির্ণয় করতে পারবো। তো এটা আমাদের এই কাজে লাগবে, আশা করি এটা বুঝতে পারছো। এটা অবশ্যই প্র্যাকটিস করবে, তাতে তোমাদের এটা মনে থাকবে। তো এখন আমরা সমস্যায় চলে যাচ্ছি। প্রথমে আমরা এই অধ্যায়ের 8 নং থেকে শুরু করব, কারণ এর পরবর্তী যেগুলো আছে এগুলো সবগুলো এমসিকিউ। তো এমসিকিউ এর সমস্যার সমাধানগুলো আমরা আলাদাভাবে করব, এই জায়গায় শুধু আমাদের সমস্যার সমাধান করব। তো প্রথমে আমরা 8 নম্বর সমস্যাটা দেখে নিচ্ছি। তো নাম্বার 8 নং দেয়া আছে 1 minus cot square 60 degree, 1 minus cot square 60 degree by 1 plus 1 plus cot square 60 degree. তো এইখানে খেয়াল করো, আমাদের কিন্তু এখানে কোনো সূত্র লাগছে না, এখানে শুধু মান নির্ণয় করার জন্য আমাদের মান প্রয়োজন। তো এখন এইখানে মাইনাস cot 60 degree, cot 60 ডিগ্রির মান কত? cot 60 ডিগ্রির মান হচ্ছে 1/√3। আমরা একটু আগে মানগুলো কিন্তু দেখে নিলাম। তো cot 60 ডিগ্রির মান হচ্ছে 1/√3। তো cot এখানে ছিল স্কোয়ার, আমরা স্কোয়ারটা দিয়ে দিলাম 1 by 1 plus cot 60 ডিগ্রির মান 1/√3 হোল স্কোয়ার। এখন আমরা ক্যালকুলেশন করে নেব। তো 1 মাইনাস, তো এইখানে যদি আমরা স্কোয়ার করি, 1 স্কোয়ার হচ্ছে 1, আর রুট আর স্কোয়ার চলে যায়, থাকে কত? 3। সেমভাবে 1 প্লাস 1/3। এখন ভগ্নাংশের বিয়োগ হবে আমাদের লসাগু, লসাগু হচ্ছে 3, 3 দ্বারা 1কে গুণ করলে 3 মাইনাস 1, এইখানেও সেম তাই লসাগু হচ্ছে কত? 3, তো 3 প্লাস 1। এখন এইখানে হবে আমাদের এইখানে বিয়োগ করলে পাওয়া যাচ্ছে কত? 3 মাইনাস 1 অর্থাৎ 2/3, আর এখানে যোগ করলে হচ্ছে 3 প্লাস 1 ইকুয়াল 4/3। এখন ভগ্নাংশের উপর আরেকটা ভগ্নাংশ থাকলে আমাদের প্রথম ভগ্নাংশ ঠিক থাকে 2/3 ইন্টু পরবর্তী ভগ্নাংশটা পরিবর্তন 3/4। তো 3 3 কাটা, 2 দ্বারা 4কে ভাগ করলে হচ্ছে 2, এইখানে হচ্ছে 1 সমান হচ্ছে কত? 1/2। তো এটাই অ্যান্সার। তো আমাদের কিন্তু এখানে অঙ্ক করার জন্য প্রথমেই মান অবশ্যই প্রয়োজন। আশা করি বুঝতে পারছি। তো পরবর্তী সমস্যাটা দেখে নিচ্ছি। তো নাম্বার 9, এইখানে দেওয়া আছে tan 45 degree, tan 45 degree into তারপর sine square 60 degree, sine square 60 degree into tan 30 degree, 30 degree into হচ্ছে tan 60 degree. তো এই পর্যন্ত আমাদের মান নির্ণয় করতে হবে। তো প্রথমে আমরা এইখানে আছে tan 45 degree, তো tan 45 degree এর মান হচ্ছে কত? 1 ইন্টু সাইন স্কোয়ার 60 ডিগ্রি। তো সাইন 60 ডিগ্রি মান হচ্ছে কত? √3/2, সাইনের সাথে স্কোয়ার ছিল স্কোয়ার হবে, ইন্টু tan 30 degree মান হচ্ছে 1/√3 ইন্টু tan 60 degree মান √3। তো এখানে √3 √3 কাটা, 1 দ্বারা কোনো সংখ্যায় গুণ করলে সেটাই হবে। তো রুট স্কোয়ার যায় থাকে কত? 3/4 ইন্টু 1, তো 1 দ্বারা গুণ করলে হবে 3/4, এটা অ্যান্সার। এখন পরবর্তী সমস্যাটা দেখে নিচ্ছি।
তো number 10,
কত হবে শেষ হবে।
1 minus cos square 60 degree, 1 minus cos square 60 degree by 1 plus cos square 60 degree plus sec square 60 degree, sec square 60 degree। তো এইখানে 1 মাইনাস cos 60 degree মান হচ্ছে কত? cos 60 degree মান হাফ, cos 60 degree মান কত? হাফ, এখানে whole square, 1 plus cos 60 degree মান হচ্ছে half whole square plus sec 60 degree মান, তো sec হচ্ছে cosের বিপরীত সংখ্যা, তো cosের 60 ডিগ্রি মান হাফ হলে sec 60 degree মান হবে 2 whole square equal 1 minus, তো এখানে স্কোয়ার করলে হচ্ছে 1 by 4, 1 plus 1 by 4 plus এইখানে হচ্ছে 2 স্কোয়ার 4। তো এখন আমরা এখানে লসাগু করব। তো এখানে লসাগু হচ্ছে কত? 4। তো 4 দ্বারা 1কে গুণ করলে 4 মাইনাস 1 বাই এখানে 4 plus 1 by 4 plus 4। এখন এখানে আমাদের মাইনাস করতে হবে, তো 4 থেকে 1 মাইনাস করলে হচ্ছে 3 বাই 4, আর 4 এবং 1 যোগ করলে হচ্ছে 5 বাই 4 প্লাস 4। এখন কিন্তু এই সংখ্যাগুলো আমাদের পরিবর্তন করতে হবে। তো এখানে ছিল 3 বাই 4, প্রথম ভগ্নাংশ ঠিক থাকে, পরবর্তীটা পরিবর্তন হয় 4 বাই 5 প্লাস 4। তো 4 4 কাটা, এখানে থাকছে কত? 3 বাই 5 প্লাস 4। তো এখন এই দুইটা ভগ্নাংশের মধ্যে আমাদের লসাগু করতে হবে। তো লসাগু হচ্ছে কি 5, 5 দ্বারা 5 ভাগ করলে 1, 1 দ্বারা 3কে গুণ করলে 3 প্লাস 1 দ্বারা 5কে ভাগ করলে 5, 5 দ্বারা 4কে গুণ করলে 20। তো এখন যোগ করলে হচ্ছে 23 বাই 5, এটাই অ্যান্সার। তো এখন পরবর্তী 11 নম্বর সমস্যাটা দেখে নেব।
তো নম্বর 11, cos 45 degree, cos 45 degree into cot square 60 degree, cot square 60 degree into cosec square 30 degree, cosec square 30 degree। তো এখানে মান বসে যাব আমরা। তো cos 45 degree মান হচ্ছে 1 by root 2, 1 by root 2 into cot 60 degree, cot 60 degree মান হচ্ছে 1 by root 3, কটের সাথে স্কোয়ার ছিল তো স্কোয়ার হবে, ইন্টু cosec 30 degree মান, cosec 30 degree মান হচ্ছে 2, cosec 30 degree মান কত? 2, এখানে স্কোয়ার ছিল স্কোয়ার হবে। তো এখন তো এটার কোনো কাজ নেই, 1 বাই রুট 2 থাকলো ইন্টু এইখানে যদি আমরা স্কোয়ার করি তো সেই ক্ষেত্রে 1 বাই 3 ইন্টু 4। তো এই তিনটা সংখ্যা যদি আমরা গুণ করি তো গুণ করলে হচ্ছে লবের সাথে লবের গুণ, হরের সাথে হরের গুণ। তো 4 দ্বারা গুণ করলে 4 আর 3 দ্বারা রুট 2কে গুণ করলে 3 রুট 2। এখন আমাদের এই 4 ভাঙাতে হবে, তো এই 4 ভাঙিয়ে আমরা পাই কত? 2 ইন্টু আর একটা 2 ছিল, সেই 2 ভাঙলে পাওয়া যায় root 2 into root 2 by 3 root 2। তো রুট 2 রুট 2 কাটা, কি থাকছে? 2 রুট 2 বাই 3। তো এখন পরবর্তী সমস্যাটা দেখে নেব।
পরীক্ষার রেজাল্টটা দেখান গেলে তুমি টাকা পয়সা দিয়ে তুমি সে পড়ায় ওই আছে না, তুমি এই আলসামি করবা।
নাম্বার 12। তো নাম্বার 12-তে আমাদের দেখাতে বলা হয়েছে লেফট হ্যান্ড সাইড।
আমি ভালো বানাবো video.
Left hand side cos square 30 degree, cos square 30 degree minus sine square 30 degree. তো এইখানে cos 30 degree এর মান হচ্ছে কত? √3/2, এর মান হচ্ছে √3/2। এখানে স্কোয়ার ছিল, আমাদের স্কোয়ার দিতে হবে। তো এখানে মাইনাস সাইন 30 ডিগ্রি মান হচ্ছে 1/2, অর্থাৎ হাফ। এখানে স্কোয়ার ছিল, আমরা স্কোয়ারটা দিয়ে দিলাম। তো এখানে স্কোয়ার করলে কি হচ্ছে? 3/4 মাইনাস এইখানে স্কোয়ার করলে 1/4। এখন আমরা কি করব? লসাগু করব। তো 4 এবং 4-এর লসাগু হচ্ছে 4। তো লসাগুর সাথে কিন্তু হর আমাদের মিলে গেছে, লসাগুর সাথে হর মিলে গেলেও লবের কোনো পরিবর্তন হয় না, যা ছিল তাই থাকবে। 3 মাইনাস 1। এখন আমরা বিয়োগ করে নেব। তো এইখানে 3 থেকে 1 মাইনাস করলে কি হচ্ছে? 2/4। এখন 2 দ্বারা 4কে ভাগ করলে দুইবার যায় এবং এখানে 1, এখন সমান হচ্ছে কত? 1/2। এখন খেয়াল করো আমাদের লেফট হ্যান্ড সাইড অংশের মান হয়েছে কত? 1/2। এই 1/2 আমাদের cos কত ডিগ্রি মান? 60 ডিগ্রি মান সমান হচ্ছে এই হাফের পরিবর্তে আমরা কি লিখতে পারি? cos 60 degree, অর্থাৎ এটা আমাদের রাইট হ্যান্ড সাইডের সমান হয়ে গেছে, সমান রাইট হ্যান্ড সাইড। সুতরাং left hand side equal right hand side. দেখাতে বলা হয়েছে, আমরা কি লিখে দেব? শুড লিখে দেব। আশা করি আমরা এটা বুঝতে পারছি। তো এখন পরবর্তী 13 নং সমস্যাটা দেখে নেব আমরা। নাম্বার 13, সেম 12 এর মতোই এটাও তোমার লেফট হ্যান্ড সাইড দ্বারাই শুরু করতে হবে, লেফট হ্যান্ড সাইড। তো এইখানে লেফট সাইডে কি ছিল? Sine 60 degree, sine 60 degree into cos 30 degree plus এইখানে আছে cos 60 degree, cos 60 degree Into sine 30 degree, sine 30 degree. তো প্রথমে আমরা যে কাজটা করব, এই প্রত্যেকটা মান আমরা আগে বসিয়ে দেব এখানে। তো সাইন 60 ডিগ্রি মান হচ্ছে কত? √3/2, যেহেতু কোনো স্কোয়ার নেই আমরা স্কোয়ার দেব না। তো cos 30 degree মান হচ্ছে √3/2 same, plus cos 60 degree মান হচ্ছে কত? হাফ ইন্টু সাইন 30 ডিগ্রি মান হচ্ছে হাফ। এখন এইটার সাথে এইটা গুণ, এইটার সাথে এইটা গুণ। তো √3 এবং √3 দুইটা √3 যদি আমরা গুণ করি তো সেক্ষেত্রে কি হয়? √3 স্কোয়ার, অর্থাৎ রুট স্কোয়ার কাটা যায়, থাকে শুধু 3, অর্থাৎ দুইটা রুট সংখ্যা আমাদের গুণ করলে একটা পূর্ণ সংখ্যা পাওয়া যায়। তো দুইটা √3 গুণ করলে হচ্ছে আমাদের 3, 2 এবং 2 গুণ করলে হচ্ছে 4, প্লাস এইখানে 1 এবং 1-এর গুণফল হচ্ছে 1 বাই 2 আর 2 গুণফল হচ্ছে 4। এখন এই দুটোর মধ্যে আমাদের লসাগু নিতে হবে। তো 4 এবং 4 এর লসাগু হচ্ছে 4। তো 4 দ্বারা 4কে ভাগ করলে আমাদের 1, 1 দ্বারা 3কে গুণ করলে হচ্ছে 3, প্লাস 4 দ্বারা 4কে ভাগ করলে হচ্ছে 1, 1 দ্বারা 1কে গুণ করলে হচ্ছে 1। এখন 3 প্লাস 1 ইকুয়াল 4 বাই 4, 4 দ্বারা 4কে ভাগ করলে কত হচ্ছে 1 সমান 1। তো আমাদের এই 1 কার মানের সমান হচ্ছে সাইন 90 ডিগ্রি, অর্থাৎ এখানে আমরা লিখতে পারি কি সাইন 90 ডিগ্রি সমান রাইট হ্যান্ড সাইড। সুতরাং left hand side equal right hand side আমাদের দেখানো হলো শুট। তো আশা করি আমরা এই সমস্যাটার সমাধানও বুঝতে পারছি। তো প্রথমে আমাদের কিন্তু মান মুখস্থ করা অনিবার্য, মান ছাড়া কিন্তু এই অধ্যায়ের অঙ্ক আমাদের করা সম্ভব নয়। তো আমি মান তোমরা মুখস্থ করে প্লাস আমি যে টিক্সটি দেখিয়ে দিলাম সেটাও ফলো করবে, তাতে কাজে আসবে। তো আমরা আজকের পর্ব আর বেশি দীর্ঘায়িত করব না, তোমরা সবাই বেশি বেশি অনুশীলন করবে। আর তো সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।